একটা ফোন কল যেটা শুধু দুই নেতার কথা নয়, বরং হতে পারে আন্তর্জাতিক কূটনীতির ভবিষ্যতের গতিপথ নির্ধারণকারী এক মোড়। সোমবার আবারও ফোনে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভও এই তথ্য নিশ্চিত করেছেন। এই নিয়ে সম্প্রতি মাত্র এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বার সরাসরি যোগাযোগ করলেন এই দুই নেতা। তবে আজকের ফোনালাপের বিষয়ে দুই পক্ষ, ইসরায়েল কিংবা রাশিয়া, দুজনেই এখনও বিস্তারিত কিছু জানায়নি। ফলে প্রশ্ন উঠছে, কি এমন জরুরি এজেন্ডা রয়েছে যা এত দ্রুত দুইবার আলোচনায় বসতে বাধ্য করেছে দুই বিশ্ব নেতাকে? বিশ্লেষকদের মতে বিষয়টি একেবারে সাধারণ কূটনৈতিক সৌজন্য নয়, বরং এতে জড়িয়ে আছে সিরিয়ার ভূরাজনৈতিক অবস্থান, ইরানের পরমাণু তৎপরতা এবং গাজার যুদ্ধ পরিস্থিতি। গত সপ্তাহেই সিরিয়া ও ইরান ইস্যুতে ফোনে কথা বলেছেন নেতানিয়াহু ও পুতিন। তখনও কোনো আনুষ্ঠানিক বিবরণ প্রকাশ পায়নি, তবে আঞ্চলিক উত্তেজনা ছিল তুঙ্গে। এই সময়েই নতুন করে আলোচনায় যুক্ত হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র, যুক্তরাষ্ট্র। রাশিয়া সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। বুধবার অর্থাৎ ৬ আগস্টেই তার মস্কো পৌঁছানোর কথা। একাধিক মার্কিন সূত্র এবং তাস বার্তা সংস্থা বিষয়টি নিশ্চিত করেছে। এটা নিছক এক কূটনৈতিক ভ্রমণ নয়। বিশ্লেষকদের ধারণা, গাজায় চলমান যুদ্ধ, ইরানের পরমাণু নীতিকে ঘিরে উদ্বেগ এবং মধ্যপ্রাচ্যে রুশ ইসরায়েলের সামরিক ভারসাম্যের সম্ভাব্য পুনর্গঠন নিয়েই আলোচনা হতে পারে এই ত্রিমুখী সংযোগে। তাহলে কি হতে যাচ্ছে পরবর্তী ধাপে? নেতানিয়াহু পুতিন এই ফোনালাপ কি মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে নতুন কোনো সমীকরণ তৈরি করবে? আর তাতে যুক্তরাষ্ট্রের বিশেষ দূতের ভূমিকা কতটা প্রভাব ফেলবে? সময় সেই প্রশ্নের উত্তর দেবে। তবে আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক তৎপরতা যে এখন টানটান উত্তেজনার দিকে এগোচ্ছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।